আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ রিফাত, welcome to APNADER ELECTRONICS। বন্ধুরা, আপনারা এখন আমার সামনে যে এমপ্লিফায়ারটি দেখতে পাচ্ছেন, এমপ্লিফায়ারটি সিরাজগঞ্জ থেকে আমাদের কাছে অর্ডার দেয় হচ্ছে পারভেজ ভাই। তো সেই এমপ্লিফায়ারটির জন্য যাবতীয় যে কম্পোনেন্টগুলো আছে বেশিরভাগ জিনিসই সে পাঠিয়েছে। তো আজকের এই ভিডিওটিতে আমরা আলোচনা করব এই এমপ্লিফায়ারটি বানাতে আমাদের টোটাল কত টাকা খরচ হয়েছে, এ ধরনের এমপ্লিফায়ার আপনারা আমাদের কাছ থেকে কীভাবে বানাতে পারেন, কাস্টমার ভাই আমাদের কাছে কী কী পাঠিয়েছিল এমপ্লিফায়ারটি বানানোর জন্য, আমরা এমপ্লিফায়ারটি বানাতে কী কী ব্যবহার করেছি ইত্যাদি বিষয়গুলো নিয়ে এই ভিডিওটিতে পুরাটিতে আলোচনা করব। এবং সর্বশেষে আমি আপনাদেরকে সাউন্ড টেস্ট করে দেখাবো এই এমপ্লিফায়ারটি থেকে কেমন পারফরমেন্স পাওয়া যাচ্ছে, কোনো নয়েজ আছে কিনা ইত্যাদি বিষয়গুলো নিয়ে আলোচনা করা হবে। তো বন্ধুরা, আপনারা যদি এ ধরনের ভিডিওগুলো দেখতে আগ্রহী হন সেক্ষেত্রে আপনারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন নতুন নতুন ভিডিওগুলো দেখার জন্য, এবং ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। সো ভিউয়ার্স, চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিউয়ার্স, তো এই এমপ্লিফায়ারটির ভিতরে কি আছে দেখানোর আগে সর্বপ্রথমে আপনাদেরকে এমপ্লিফায়ারটির ফিনিশিং এবং ফ্রন্ট প্যানেলটার বিষয়ে আলোচনা করি। তো এটা হচ্ছে একটা হোম audioamplifier, এটা বাসার মধ্যে বাজানো হবে, এটা আউটডোরে ভাড়ার কাজেও ব্যবহার করা হবে না। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানটিতে আমরা টগল সুইচ ব্যবহার করেছি। আপনারা যারা অ্যাক্রিলিক শিট দিয়ে আমাদের কাছ থেকে এমপ্লিফায়ার বানিয়ে নিতে চান তাদের কিছু জিনিসকে ফলো করা লাগবে। সেটা হচ্ছে এই অ্যাক্রিলিক শিটগুলো চার কোনা করে ভাবে কাটাটা অসম্ভব, মানে ছোটো সাইজের ক্যাবিনেটে, বড় হলে সেক্ষেত্রে কাটা যায়। দ্বিতীয়ত হচ্ছে চারকোনা করে যদি কাটাও হয় সেক্ষেত্রে ফিনিশিং ভালো হয় না, তারপরে চারপাশে স্পট পড়ে যায়, যে কারণে আমরা এইভাবে গোল করে ফুটা করতে পছন্দ করি, আর গোল করে ফুটাও করে এভাবে আমরা সুইচগুলো লাগিয়ে থাকি। আর এটা হচ্ছে টগল সুইচ, এবং এই সুইচের কোয়ালিটি অনেক ভালো। আপনারা মনে করেন এটা শর্ট হয়ে যেতে পারে, আসলে এগুলো শর্ট হবে না, এগুলো অনেক হাই অ্যাম্পিয়ার লোড নিতে পারে। দ্বিতীয়ত এখানটাতে যে সুইচটা দেখছেন, এটা হচ্ছে প্রথম সুইচটা হচ্ছে পাওয়ার সুইচ, দ্বিতীয়টা হচ্ছে এর মধ্যে একটা ব্লুটুথ সার্কিট লাগানো আছে, সেই ব্লুটুথকে অন অফ করার জন্য সুইচ। তারপর এখানটাতে দেখতে পাচ্ছেন চারটা ভলিউম আছে। এখানটাতে দারাজে যে এনি 55 32 টোন কন্ট্রোল সার্কিটটা পাওয়া যায়, আমি যখন আপনাদেরকে ভেতরে খুলে দেখাবো তখন আপনারা দেখতে পারবেন সেম টোন কন্ট্রোল সার্কিটটাই লাগানো আছে, যেটা চারটা ভলিউম। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন এখানটিতে দুইটা পাওয়ার এলইডি দেওয়া আছে, আসলে একটা হচ্ছে মেন পাওয়ার এলইডি এবং একটা হচ্ছে ব্লুটুথের জন্য এলইডি, যেটা মানে ব্লুটুথের যে সিকোয়েন্সটা আছে সেটার সাথে অন অফ অন অফ হবে। তো সেটা কিভাবে কাজ করে আমি আপনাদেরকে যখন লাইন দিয়ে দেখাবো তখন আপনারা দেখতে পারবেন। আর আপনারা যারা এই অ্যাক্রিলিক শিট দিয়ে আমাদের কাছ থেকে এমপ্লিফায়ার বানিয়ে নিতে চান তারা মানে রিকমেন্ডেশনটাকে যতটা সিম্পল রাখা যায় ততটা সিম্পল রাখবেন। তাছাড়া এই অ্যাক্রিলিক শিটগুলো ভেঙে যায়, এগুলো খুব ভঙ্গুর হয়। আপনারা যারা অ্যালকাবন শিট দিয়ে এমপ্লিফায়ার বানাতে চান তারা আপনারা আপনাদের রিকমেন্ডেশন অনুযায়ী বানিয়ে নিতে পারেন, আপনারা চারকোনা সুইচও দিতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু এই যে অ্যাক্রিলিক শিটটা আছে, এই অ্যাক্রিলিক শিটটা অবশ্যই আপনারা মানে যতটা মিনিমাল রাখা যায় ততটা মিনিমাল রাখবেন, সেক্ষেত্রে এই জিনিসটা অনেক লং লাস্টিং হবে এবং সহজে ভাঙবে না। তো বন্ধুরা, এই যে এমপ্লিফায়ারটার ফিনিশিং আছে, আমাদের পুরোটা ফিনিশিংটাই দিয়েছে মুন্না ভাই। মুন্না ভাইয়ের জন্য আপনারা সবাই দোয়া করবেন। তো বন্ধুরা, সবার প্রথমে শুরু করছি এমপ্লিফায়ারটার এসি কেবল দিয়ে। এখানটিতে আমরা 3 পিনের এসি কেবল ব্যবহার করেছি বরাবরের মতনই। তারপরে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে ক্যাবিনেটটা আছে এটা একটা মোটা ক্যাবিনেট, বাজারে যে নর্মাল ক্যাবিনেটগুলো পাওয়া যায় এটা সেই ক্যাবিনেটের মতো না। এটা আপনারা দেখতে পাচ্ছেন রাউন্ড শেপের মানে মোটা ক্যাবিনেট। এই যে ক্যাবিনেটটা আছে এটা রাউন্ড শেপ ছিল না, এর সামনেও এরকম দেখতে মানে অ্যাঙ্গেল বের হয়েছিল। তো এই ক্যাবিনেটটাকে আমরা সুন্দরভাবে ফিনিশিং দিয়েছি মডিফাই করে, তারপরে এইটার রাউন্ড শেপটা দিয়েছি। তো চলুন এখন আমরা ভেতরে দেখি এমপ্লিফায়ারটার ভেতরে আমরা কী কী ব্যবহার করেছি এবং কাস্টমার ভাই আমাদের কাছে কী কী পাঠিয়েছে। সো ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের এমপ্লিফায়ারের ভেতরে অবস্থা। আপনারা দেখুন, আমরা এমপ্লিফায়ারটিকে ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি। এর যে কেবল ম্যানেজমেন্ট আছে সেটা কেমন হয়েছে একটু অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আমরা চেষ্টা করি এমপ্লিফায়ারগুলোকে যেখানে যতটুকু তার প্রয়োজন সেখানে ততটুকু তার দিয়ে সুন্দরভাবে একদম কেবল ম্যানেজমেন্টগুলো করা, যাতে এমপ্লিফায়ারটি দেখতে সুন্দর হয় এবং পরবর্তীতে কেউ যদি ঠিক করতে চায় সেক্ষেত্রে খুব সহজে ঠিক করতে পারে, অথবা আমরাও যদি আমাদের কাছে যখন ওয়ারেন্টিতে আসবে তখন আমরা যাতে সুন্দরভাবে শর্টকাটে ঠিক করতে পারি সেই হিসাবেই আমরা এমপ্লিফায়ারগুলো তৈরি করে থাকি। তো আপনারা দেখতে পাচ্ছেন এই এমপ্লিফায়ারটির মধ্যে যেই সার্কিটগুলো ব্যবহার করা হয়েছে, এখানটিতে ফিল্টার ক্যাপাসিটার সার্কিট বাদে এই যে মানে পুরো যে এমপ্লিফায়ারের ভেতর সার্কিটগুলো দেখছেন সব সার্কিটগুলো কাস্টমার ভাই পাঠিয়েছে নিজেই। তারপরে এই ট্রান্সফরমারটাও কাস্টমার ভাই পাঠিয়েছে, আমরা শুধুমাত্র এই ট্রান্সফরমারটা দিয়েছি। এই ক্যাবিনেটটা আমরা মডিফাই করে দিয়েছি সুন্দরভাবে এবং এই এমপ্লিফায়ারটিকে পুরোটা সাজিয়ে দিয়েছি। তারপরে দেখতে পাচ্ছেন এখানটাতে যেই এসি কেবলটা আছে সেই এসি কেবলটাও আমরা দিয়েছি। এছাড়া এমপ্লিফায়ারের ভেতরে যে তারগুলো দেখছেন সব তারগুলোই আমাদের দেওয়া। তো এই এমপ্লিফায়ারটিকে আমরা সুন্দরভাবে তৈরি করে দিতে আমাদের মানে পুরো এমপ্লিফায়ারটিকে তৈরি করতে এই অবস্থায় আনতে আমাদের টোটাল খরচ হয়েছে এই সার্কিটগুলো কম্পোনেন্টগুলো বাদেও 4500 টাকার মতন। তো এই এমপ্লিফায়ারটির মজুরি আমরা 1200 টাকা নিয়েছিলাম। তো বন্ধুরা, এই এমপ্লিফায়ারটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই একটু কমেন্টে জানিয়ে দেবেন। ভালো লাগলে ভালো বলবেন, খারাপ লাগলে খারাপ বলবেন, কিন্তু অবশ্যই আপনাদের মতামতটা দিবেন, তাহলে আমরা ভিডিও বানাতে উৎসাহ বোধ করবো। এবং আমাদের কোথাও যদি ভুল ত্রুটি থাকে সেক্ষেত্রে আপনারা সেসব নিয়ে সমালোচনা করবেন বেশি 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 করে, তাহলে আমরা শিখতে পারবো আপনাদের থেকেও। তো বন্ধুরা, এই তো দেখতে পাচ্ছেন এমপ্লিফায়ারের পেছনের অবস্থা। এটা হচ্ছে এমপ্লিফায়ারের যে আমাদের আউটপুট আছে সেগুলোর জন্য এখানটাতে সকেট ব্যবহার করা হয়েছে। এটা যদি ক্লোজ হতো তাহলে আমরা যে জোড়া সকেটটা পাওয়া যায় সেটা ব্যবহার করতাম, এটার থেকে ওটার কোয়ালিটি অনেক ভালো হয়, কিন্তু এখানটাতে স্পেসটা অনেক বেশি হওয়ার কারণে আমরা এই সিঙ্গেলগুলো ব্যবহার করেছি। এখানটাতে একটা ইনপুট সকেট দেখতে পাচ্ছেন, RCA socket, তার উপরে একটা স্টেরিও সকেট কাস্টমার ভাই দিতে বলেছে, সে কারণে আমরা দিয়েছি। তারপরে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে একটা ফিউজ রয়েছে আর পিছনে একটা ফ্যান রয়েছে। তো এই ফ্যানটা ডাইরেক্ট চলবে, কাস্টমার ভাই আমাদেরকে কোনো ফ্যান কন্ট্রোল সার্কিট লাগাতে বলেনি, সে কারণে আমরা আর লাগাইও দিইনি। তো এখানটাতে যে হিটসিংটা দেখছেন এটা হচ্ছে জাহাজের পুরানো একটা হিটসিং। কাস্টমার ভাই এই হিটসিংটা পাঠিয়েছিল, এই হিটসিংটা আমাদের এই 2+2 ট্রানজিস্টরের জন্য যথেষ্ট। তো আমরা হিটসিংটাকে সুন্দরভাবে লাগিয়ে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন সার্কিটগুলোকে সুন্দরভাবে লাগিয়েছি এবং সুন্দরভাবে সকল কানেকশনগুলো করেছি। আর এই এমপ্লিফায়ারটিতে আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা যে ফিল্টার সার্কিটটা, এটা হচ্ছে হ্যান্ডমেড ফিল্টার সার্কিট। কাস্টমার ভাই ক্যাপাসিটারগুলো পাঠিয়েছিল 4000 মাইক্রোফ্যারাড 50 ভোল্টের। তো ক্যাপাসিটারগুলো দিয়ে আমরা একটা সুন্দর ছোট্ট ফিল্টার সার্কিট তৈরি করেছি। তো আপনারা যদি কোনো এমপ্লিফায়ার আমাদের কাছ থেকে তৈরি করতে চান সেক্ষেত্রে সরাসরি আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর অবশ্যই ভালো কোয়ালিটির এমপ্লিফায়ার তৈরি করতে চাইলে সেক্ষেত্রে যোগাযোগ করবেন।
আর আমরা চেষ্টা করছি সব সময় যাতে ভালো কোয়ালিটির এমপ্লিফায়ারগুলো আপনাদের হাতে পৌঁছে দেওয়া যায়। তাই লোকাল কম্পোনেন্ট দিয়ে কখনোই ভালো এমপ্লিফায়ার তৈরি করা সম্ভব না। দ্বিতীয়ত হচ্ছে আপনাদের রিকমেন্ডেশন অনুযায়ী আমরা এমপ্লিফায়ার তৈরি করি। সেক্ষেত্রে আপনারা কোন বক্স চালাতে চাচ্ছেন, কয়টা স্পিকার চালাতে চাচ্ছেন, কত হোমের কত ওয়াটের, এসব সবগুলো ডিটেলসগুলো ঠিকভাবে দিবেন। বক্স যদি বানানো না হয় সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবেন না, আপনি ইব্রাহিম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আমাদের পেজের অ্যাডমিন, তার কাছ থেকে পরামর্শ নিয়ে আপনারা বক্স তৈরি করবেন। পরবর্তীতে তার কাছ থেকে এমপ্লিফায়ার তৈরি করে নিতে পারেন অথবা প্লাবন ভাইয়ের কাছ থেকে এমপ্লিফায়ার তৈরি করে নিতে পারেন। কিন্তু আগে আপনারা বক্স একটা তৈরি করবেন, সেক্ষেত্রে মানে আপনাদের রেকমেন্ডেশনটা আমরা শুনবো এবং শুনে আপনাদেরকে এমপ্লিফায়ার সাজেস্ট করবো। আপনাদের বাজেট অনুযায়ী আপনারা এমপ্লিফায়ার তৈরি করে নেবেন। তো বন্ধুরা, এই যে টোন কন্ট্রোল সার্কিটটা আছে, এই টোন কন্ট্রোল সার্কিটটা চায়না টোন কন্ট্রোল সার্কিট। এই টোন কন্ট্রোল সার্কিটের একটা সমস্যা আছে, সেটা হচ্ছে ফুল ভলিউমে এটা থেকে হাই ফ্রিকোয়েন্সি নয়েজ জেনারেট হয়। তো এই এমপ্লিফায়ারটিতে হাই ফ্রিকোয়েন্সি নয়েজ আছে, আর দ্বিতীয়ত এই যে ব্লুটুথটা আছে, ব্লুটুথ থেকেও নয়েজ আছে। তো মোটামুটি একটা মানে চলার মতন একটা এমপ্লিফায়ার। এই ব্লুটুথ মডেলগুলো যদি আপনারা এমপ্লিফায়ার থেকে বাইরে লাগাতে পারেন সেক্ষেত্রে আপনারা নয়েজের সম্মুখীন হবেন না। আর বন্ধুরা দেখতে পাচ্ছেন এমপ্লিফায়ারের যে সামনে যে এলইডিটা আছে এটা আমরা ব্লুটুথ থেকে দিয়েছি। তো চলুন এখন আমরা এমপ্লিফায়ারটিতে কানেকশন দিই স্পিকারগুলো এবং সাউন্ড টেস্ট করে আপনাদেরকে দেখাই এমপ্লিফায়ারটিতে কেমন পারফরমেন্স পাওয়া যাচ্ছে। বন্ধুরা, আমরা এই এমপ্লিফায়ারটিতে আমাদের দুটা বক্স লাগিয়ে নিয়েছি। তো এই বক্সগুলো শুধুমাত্র সাউন্ড টেস্টের জন্য বা আপনাদেরকে বোঝানোর জন্য, এমপ্লিফায়ারটিতে নয়েজ আছে কিনা, হামিং আছে কিনা, অথবা এমপ্লিফায়ারটিকে আদৌ চলছে কিনা। তো আপনারা এটাতে ফুল পারফরমেন্স কখনোই বিবেচনা করবেন না, কারণ আমি শুধুমাত্র আপনাদেরকে একটা ছোট্ট এমপ্লিফায়ার দিয়ে বড় বড় দুটো হাতের সমান বক্সকে মানে চালিয়ে দেখাচ্ছি। তো যদি সার্কিটগুলো যদি ভালো হয় আদৌ, অথবা আমাদের যদি বানানোটা ঠিকঠাক থাকে, সেক্ষেত্রে নষ্ট হবে না। এটা যেহেতু অনেক বড় একটা লোড, আপনাদেরকে দেখানোর স্বার্থে আমরা শুধুমাত্র ভিডিওটা করছি। তো এখন আমি আপনাদেরকে এমপ্লিফায়ারটা চালু করে দেখাচ্ছি। এখানটাতে হাই স্পিড ফ্যান আছে, ফ্যানের শব্দ পাবেন আপনারা, এবং কতখানি ভলিউমে নয়েজ হবে এবং কতটুকু ভলিউমে নয়েজ হবে না, সব কিছুই আমি আপনাদেরকে দেখাচ্ছি এখন। তো এমপ্লিফায়ারটা আমরা চালু করলাম, দেখুন ফ্যানটাও চালু হয়ে গেছে, স্পিকার প্রোটেকশনটিও চালু হয়ে গেল। আর আপনারা দেখুন বন্ধুরা, মানে একদম ভলিউমগুলো কমানো অবস্থাতে বক্সের সামনে নিয়ে যাচ্ছি আমি, কোনো ধরনের হামিং অথবা নয়েজ নাই। কিন্তু এখন যদি আমি ভলিউমটা বাড়াই, এখন ব্লুটুথটা চালু করা নাই, তবে আপনারা দেখতে পারবেন এখানটিতে এই তো টুইটার বাড়ালাম এবং আপনারা দেখতে পারবেন এখানে একটা হাই ফ্রিকোয়েন্সি নয়েজ জেনারেট হচ্ছে। তো এটা তেমন একটা সমস্যা না, আমরা সচরাচর এই সার্কিট থেকে ফুল ভলিউমে চালাতে পারবো না। এটা 50% ভলিউম দিলে রুমের মধ্যে এনাফ একটা সাউন্ড ক্রিয়েট করবে। তো এখন আমি আপনাদেরকে সাউন্ড টেস্ট করে দেখাবো। তার আগে ব্লুটুথটার একটু যে ইয়েটা আছে সেটা আমি আপনাদেরকে দেখাই। তো আমরা ব্লুটুথটা চালু করলাম। তো আপনারা দেখুন বন্ধুরা, ব্লুটুথের যে এলইডিটা আছে সেটা এখানে ব্লিঙ্ক করছে, আর ব্লুটুথ থেকে একটা যে নয়েজ আছে সে নয়েজটা এখানটিতে ক্রিয়েট হচ্ছে। এটা হচ্ছে ফুল ভলিউমে নয়েজ, আপনারা দেখতে পাচ্ছেন।
আমি যেরকম ভলিউমটা কমাই দিই সেক্ষেত্রে সেরকম একটা নয়েজ বোঝা যাচ্ছে না। তো ব্লুটুথ আপনারা ব্যবহার করলে অবশ্যই বাইরে ব্লুটুথ ব্যবহার করার চেষ্টা করবেন, অথবা ভালো কোয়ালিটির ব্লুটুথ যেগুলো মানে ওই কোয়ালকম চিপসেটের যেসব ব্লুটুথ মানে মডিউলগুলো হয় সেগুলো ব্যবহার করার চেষ্টা করবেন, ওগুলোর প্রাইস অনেক হাই হয়। তো এখন আমি আপনাদেরকে ব্লুটুথে কানেক্ট করে সাউন্ড টেস্ট করে দেখাবো। তো আপনারা যারা এই ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন তারা সাউন্ড টেস্টের ভিডিওর অংশটুকু আমার আইডি এবং ইউটিউব চ্যানেলে গিয়ে এই যে ফুল ভিডিওটা হবে এমপ্লিফায়ারে সেখান থেকে দেখে নেবেন। তো এখন আমি আপনাদেরকে সাউন্ড টেস্ট করে শোনাচ্ছি, আমরা ব্লুটুথে কানেক্ট করে নিই আগে। বন্ধুরা, আমরা অ্যাম্পলিফায়ারটি ব্লুটুথের সাথে কানেক্ট করে নিয়েছি এই ফোনের সাথে, এবং আমরা এই দুটো বক্স লাগিয়েছি। এখন আমি আপনাদেরকে সাউন্ড টেস্ট শোনাবো। তো সব ভলিউমগুলো জিরো করা আছে, বেসটা ফুল, বেসটাও জিরো করা আছে, সব কিছু জিরো করা আছে। তো আমি আপনাদেরকে এখন সং প্লে করে শোনাচ্ছি। আপনারা অবশ্যই হেডফোন ব্যবহার করবেন। এটা ট্রিবল, এটা মিড, এটা বেজ। আমি ভলিউম একদম অল্প দিয়েছি, আর ফোনের ভলিউম হচ্ছে 9%-এর মতন। সো ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পেরেছেন এমপ্লিফায়ারটি থেকে কেমন পারফরমেন্স পাওয়া যাচ্ছে। তো সাউন্ড কোয়ালিটি আমরা ফোন দিয়ে রেকর্ড করেছি, তো এটার ফুল পারফরমেন্স আপনারা কখনোই বিবেচনা করবেন না। আমরা এই এমপ্লিফায়ারটির ফুল সাউন্ডও দিয়ে আপনাদেরকে দেখাইনি যে এটা কত পার্সেন্ট সাউন্ডের ডিস্টরশন হচ্ছে। আসলে এটা একটা 100+ 100 ওয়াটের এমপ্লিফায়ার বললেই চলে। সেক্ষেত্রে আপনারা এটা দিয়ে এত বড় স্পিকার কখনোই বাজাতে পারবেন না, এটা ছোট স্পিকারের জন্য। কাস্টমার ভাই হয়তো 10 ইঞ্চি স্পিকার চালাবে দুইটা, যে কারণে এই এমপ্লিফায়ারটি সে আমাদের কাছ থেকে বানিয়ে নিয়েছে। তো সেই মালামালগুলো পাঠিয়েছিল, সে কারণে আমরা তাকে আর জিজ্ঞাসা করিনি যে আপনি এটা দিয়ে কি স্পিকার বাজাবেন। তো আপনারা যদি আপনাদের কাছে মালামাল থাকে, ভালো কোয়ালিটির মালামাল থাকে, সেক্ষেত্রে আপনারা আমাদের কাছে পাঠিয়ে এমপ্লিফায়ার তৈরি করে নিতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এ ধরনের অ্যাম্পলিফায়ার আপনারা বানাতে চাইলে সরাসরি আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।